রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজ আমরা দর্শন করতে যাচ্ছি মথুরা, গোকুল, রাভল এই স্থানগুলো। আর তোমাদেরকে কিছু কিছু অবশ্যই দর্শন করানোর চেষ্টা করব। আর দেখো, আমরা সকলে রাধারানীর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে প্রথমেই যাব রাভলে রাধারানীকে দর্শন করতে। রাভল হলো রাধারানীর জন্মস্থান। আর রাভলে যে রাধারানীর বিগ্রহ আছে, সেই বিগ্রহ হলো হামকর দেওয়া। আর দেখো, এখন আমরা রাভলে রাধারানীর জন্মস্থানে চলে এসেছি। এই দেখো আমাদের ছোট্ট লাডলিজি, তোমরা সকলেই দর্শন করো। দেখো কত অপূর্ব দর্শন। আমাদের সাথে যত ভক্তরা এসেছিল সকলেই রাধারানীর এই রূপ দর্শন করে ভীষণ খুশি হয়েছে, তাদের খুব ভালো লেগেছে। আর এই মন্দিরেই এই রাধা গোবিন্দ রয়েছে, তোমরা সকলেই দর্শন করো। এখন দেখো আমরা এই রাভলে এই রাধারানী মন্দিরের উপরে এসেছি। উপরে আসার পর একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দর্শন করালাম। এই যে বৃক্ষটি তোমরা দেখছো, এই বৃক্ষটি কোনো সাধারণ বৃক্ষ নয়। এই বৃক্ষটির কিন্তু গোড়া নেই, আর শুধুমাত্র ডালপালাগুলোই আছে। কি করে যে বৃক্ষটি আছে আমরা নিজেরও জানি না। আমি দশ বছর আগে এসেছিলাম, তখনও এমনটাই দেখেছি বৃক্ষটি, আবার এখন এমনটাই আছে। তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর রাভলের ওই মন্দিরের পাশেই ওই মন্দিরটি রয়েছে, যেখানে রাধা গোবিন্দকে ঝুলন ঝুলালাম। ওখানে সবসময় ওই মন্দিরে রাধা গোবিন্দকে ঝুলন দেওয়া হয়, তাই তোমাদেরকেও দর্শন করালাম। আর রাভলের মন্দিরটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর দেখো, রাভলে রাধারানীকে দর্শন করে আমরা চলে এসেছি রমণরতিতে। এখানে এই রাধা গোবিন্দ দর্শন করলাম আর তোমাদেরকেও একটু দর্শন করালাম। আর দেখো, এই কুটিরগুলো যে দেখতে পাচ্ছ, এই কুটিরগুলোতে বাবাজিরা ভজন করেন, সে ভজন কুটিরগুলো তোমাদেরকে দর্শন করালাম। আর দেখো, রমণরতি মন্দিরের পাশেই এই হরিণগুলো আছে, তাই আমরা সকলে দর্শন করছি আর অনেকেই দর্শন করছে। আর এখানে একটু আমরা এই হরিণদেরকে একটু খাবার দিলাম। দেখো কত সুন্দরভাবে খাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছিল এদেরকে একটু খেতে দিতে। আর তোমাদেরকেও একটু এটা দর্শন করালাম। দেখো, বৃন্দাবনের প্রত্যেকটা জিনিসই খুবই দর্শনীয়, আমরা অনেকেই এই হরিণগুলোকে একটু খাবার দিলাম। এই হরিণগুলোকে খাবার দেওয়ার পর আমরা আবার অন্য মন্দিরে চলে গেলাম। আর রমণরতিতেই আমরা দুপুরে প্রসাদ পেয়েছি। আর সেখানে ভিডিও করার অ্যালাউ ছিল না বলে আমি তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। এখন আমরা অন্য মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটি হলো গোকুলে নন্দ বাবার এই মন্দিরটি, যেটা আগে ছিল। সেই গোকুলের মন্দিরে আমরা এখন নন্দ বাবা, যশোদা মা আর গোবিন্দকে একসঙ্গে দর্শন করব। এই দেখো নন্দ মহারাজ আর যশোদা মাতা আর গোবিন্দ আমরা দর্শন করে পাশে মন্দির রয়েছে যোগমায়ার জন্মস্থান, সেখানে গিয়ে আমরা যোগমায়াকে দর্শন করলাম আর তোমাদেরকেও একটু দর্শন করালাম। তোমরা সকলে দর্শন করো। এই যোগমায়ের মন্দিরটি দেখো কতটা সুন্দর, আর যোগমায়ের মুখটাও খুবই সুন্দর, মায়ায় ভরা। তোমরা দর্শন করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো কতটা সুন্দর। আর যোগমায়ের মন্দির দর্শন করে আমরা এখন চলে এসেছি ব্রহ্মাণ্ড ঘাটে। এই দেখো তোমাদেরকে ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করালাম। এটি হলো যমুনা মা, তোমরা সকলেই দর্শন করো। আর তারপরে এই ব্রহ্মাণ্ড ঘাটে যে বিগ্রহ রয়েছে গোবিন্দের, সেটা তোমাদেরকে দর্শন করাচ্ছি, তোমরা সকলেই দর্শন করো। এখানে গোবিন্দ গোপাল রূপে মাটি খেয়েছিল, সে কারণে এই ঘাটটার নাম হলো ব্রহ্মাণ্ড ঘাট, কারণ তার মুখের মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ড দেখিয়েছিল সেই কারণে। আর দেখো আমরা সেখানকার গোবিন্দ দর্শন করার পর একটু যমুনার জল গায়ে ছিটিয়ে নিলাম, মাথায় দিলাম আর একটু মুখেও দিলাম। দিয়ে যমুনা মাকে প্রণাম করে আমরা আবার সেখান থেকে রওনা দিয়ে দিলাম। এখন আমরা দর্শন করতে যাচ্ছি যেখানে গোবিন্দকে যশোদা মা উদুখলে বেঁধে রেখেছিল সেই স্থানটি। তোমরা সকলেই দর্শন করো। এই দেখো আমরা এখন চলে এসেছি। এখানেই রাধা গোবিন্দকে প্রথমে দর্শন করো, তারপরে আমরা যশোদা মাকে দর্শন করব, আর তারপরে আমরা দর্শন করব সে উদুখল। আর দর্শন করে সকলেরই খুবই ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর এই উদুখলের মন্দিরটি আমি আগেও দর্শন করেছিলাম। এই দেখো ইনি হলেন যশোদা মা। আর এখন দেখো তোমাদেরকে দর্শন করে এই উদুখল, এখানে এই কাচের মধ্যে এই উদুখলটা রাখা আছে। দেখো তোমরাও সকলে দর্শন করো। এই উদুখলের সঙ্গেই গোবিন্দকে বেঁধে রেখেছিল যশোদা মা। আর এখান থেকেই আমাদের গোবিন্দের নাম হয়েছিল দামোদর। আর তোমাদেরকে আজ এতটুকুই দর্শন করালাম।
সব কিছু দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।